Hello friend, welcome my YouTube channel government update. আমি সুব্রত আপনাদের সাথে আছি। আজ আমি আলোচনা করব বাংলায় SIR কাদের নাম থাকবে কাদের নাম থাকবে না, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রতিনিয়ত যে গভর্নমেন্ট আপডেটগুলি আমাদের সামনে উঠে আসে সেইগুলি আপনাদের সামনে আমরা উপস্থাপনা করি এবং আপনাদেরকে দ্রুত দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমার গভর্নমেন্ট যে নিউজগুলো আছে সেগুলো আমরা অতি সত্বর আপনাদের কাছে পৌঁছে দেবো। আর ভিডিওটি দ্রুত পাওয়ার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকে যে মূল টপিক, মূল বিষয় বাংলা SIR, এই SIR-এ কাদের নাম থাকবে আর কাদের নাম থাকবে না সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো বাংলায় দীর্ঘদিন ধরে SIR যে প্রক্রিয়া হয়েছে, এর আগে যে 1950 সালের পর যে আমরা স্বাধীনতা পেয়েছি, এরপরে মোট 8বার SIR হয়েছে। লাস্ট আমাদের 2002 সালে SIR হয়েছে। 2002 সালের পরে আর SIR হয়নি। তো এই যে SIR, এই যে ভোটার তালিকা সংশোধন যে প্রক্রিয়া বা নিবিড় সংশোধন হবে, এই সংশোধন প্রক্রিয়ায় আপনার নাম থাকবে তো? এই বিষয়ে অনেকের মনে সংশয় আছে যে কাদের নাম থাকবে কাদের নাম থাকবে না, সেই বিষয় নিয়ে মানুষের দ্বিধার শেষ নেই, মানুষ অক্লান্ত পরিশ্রম হয়ে পড়েছে। তো আজকে আমি এই বিষয়টার মাধ্যমে আপনাদের এর খোলসা করতে চাইছি যে কাদের নাম থাকবে কাদের নাম থাকবে না। তো প্রথমে আলোচনা করব যে SIR 2025-এ যে SIR হবে কাদের নাম থাকবে। যেসব বাসিন্দা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তাদের নাম অবশ্যই থাকবে। যেসব ভোটাররা 2002 সালে SIR এর লিস্টে নাম আছে তাদের নাম অবশ্যই থাকবে, কোনো সন্দেহ নেই। আর যেসব 2002 সালে ভোট দিয়েছেন আপনাদের ছেলে বা মেয়ে যাদের নাম পরবর্তীতে ভোটার লিস্টে উঠেছে তাদের নাম অবশ্যই থাকবে। এখন মূল বিষয় হলো যে 2025 সালে যে SIR প্রক্রিয়া কাদের নাম থাকবে না, মোস্ট ইম্পর্টেন্ট কথা যে কাদের নাম থাকবে না বা কাদের নাম না থাকার চান্স বেশি 2025 SIR। তো আপনারা জানছেন যারা অনেক উদ্বাস্তু মানুষ, যেমন মায়ানমার থেকে উঠে এসেছে, বাংলাদেশ থেকে এসেছে 2002 সালের পরে অনেক মানুষ, তাদের নাম কিভাবে আসলো সেটা সংশোধন করা হবে। এরপরে আপনারা জানেন যে অনেক মানুষ বা অনেক পরিযায়ী মানুষ যারা কর্মসূত্রে বিহার, উড়িষ্যা, পাঞ্জাবে কাজ করে, সেখানেও তারা দীর্ঘদিন কাজ সূত্রে ওখানে ভোটার লিস্ট বানিয়েছে এবং একজন ব্যক্তি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে এখানেও তার আর ভোটার লিস্টে নাম আছে। তো এইগুলো সংশোধন করার জন্য SIR 2025 চালু হয়েছে, কেননা একই ব্যক্তির ডবল নাম। তো এইগুলো সংশোধন করা যাবে আর করা হবে এই প্রক্রিয়ার মাধ্যমে। তো যারা মায়ানমার থেকে উঠে এসেছে 2002 সালের পর থেকে তাদের নাম তো অবশ্যই বাদ যাবে। যারা বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার লিস্ট কোনো না কোনোভাবে বানিয়ে রেখেছে তাদের নামগুলো এই SIR প্রক্রিয়ায় অবশ্যই বাদ যাবে। এমনও ব্যক্তি আছে যারা 2002 সালের পর মৃত হয়েছে কিন্তু তাদের নাম এখনও ভোটার লিস্টে থেকে গেছে, সেইগুলো বাদ দেওয়া হবে এই প্রক্রিয়ার মাধ্যমে।
এমনও অনেক ব্যক্তি আছে যারা গ্রামে বাস করে, জীবিকা সূত্রে বা চাকরি সূত্রে তারা শহরাঞ্চলে গিয়ে বসবাস করছে, গ্রামেও নাম আছে, শহরাঞ্চলে ভোটার তালিকায় নাম আছে, এরকম ব্যক্তির নাম অবশ্যই এই তালিকায় বাদ যাবে। তো আপনারা বুঝতেই পারছেন, যারা আমাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তাদের কোনো ভয়ের কারণ নেই, কেননা তারা দীর্ঘদিন ধরে এখানে বাস করছে, তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে না। তাহলে নাম কাদের বাদ যাবে বা কোন কোন মানুষের নাম বাদ যাবে সেইগুলো নিয়ে আমি আরেকবার আলোকপাত করতে চাইছি, আরেকবার বলতে চাইছি। যেসব ব্যক্তি 2002 সালের পর থেকে মায়ানমার বা বাংলাদেশ বা পাকিস্তান, ভুটান, নেপাল থেকে যারা এসে আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করছে, দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভোটার তালিকা বানিয়ে রেখেছে, তাদের নামগুলো অবশ্যই বাদ যাবে। আর যেসব ব্যক্তি মৃত, এখনও ভোটার তালিকায় নাম রয়ে গেছে, সেগুলো সংশোধন করা হবে। একই ব্যক্তির ডবল ভোটার কার্ড, সেই নামগুলো বাদ যাবে। তো আজকের যে মূল ভিডিও সেটা আমরা বললাম। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তাহলে আমাদের যে নিত্য নতুন যে ভিডিওগুলো ও সরকারি আপডেটগুলো আসছে সেগুলো আপনাদের সামনে দ্রুত পৌঁছে যাবে।